বাজারে রবট চলে আসছে ভাই কি রোবট ভাই কি করে এর মতন আপনি ময়দা আটা তারপরে আপনার মনে করেন যে যদি আপনি একটা ফাস্ট ফুডের দোকান দেন তারপরে মনে করেন ব্যবসা করতে চান হ্যাঁ দশ বিশ হাজার টাকা পুঁজি লে একবারে সুন্দর মতন এরকম একটা মেশিন কিনলে আপনি ঘরে বইসা কেক পিজা পুডিং বার্গার যত ধরনের আপনার মানে কাজ করতে চান আর চমসা বানাবেন এগুলা দিয়ে হাত দিয়ে কখন কসলা কসলি করবেন মানে এটা হচ্ছে সেই দো মিক্সচার কিংবা স্ট্যান্ড মিক্সচার স্ট্যান্ড মিক্সার আচ্ছা কয়টা সাইজ আছে ভাই আজকে এটা তিনটা সাইজ আছে ভাই আচ্ছা এই পাশে একটা দেখতে পারতেছি এটা কত লিটার এটা 6 লিটার রেড শুজ ব্র্যান্ডের ইউরোপের ব্র্যান্ড আচ্ছা এটা মিয়াকো ব্র্যান্ড 4.5 লিটার আচ্ছা এটা 7 লিটার মিয়াকো ব্র্যান্ড আচ্ছা এবং কিমা مشين সহকারে মানে এইটার ভিতরে আবার কিমাও করা কিমা করা যাবে 10 কিমা করতে পারবেন হোটেল খুললে হোটেলে কিমা করতে পারবেন আটা ময়দা রুটি বানানোর সব কিছু করা এখানে দেখেন ভিউয়ার্স একটা দিয়ে হচ্ছে এক বিট করা যাবে এক বিটার আছে এটা দিয়ে যদি ডো মিক্স করতে চান সেই মিক্সার আছে আবার যে আটার খামিরটা তৈরি করেন সেই খামির তৈরি করার ডাইস আছে আবার যেই এখানে দেখতেছি যে কিমা করার জন্য ভাই কয়টা ডাইস তিনটা ডাইস আচ্ছা আবার এইটার ভিতরে সেম ফাংশনটাই আছে এগুলো সব কি ভাই কমার্শিয়াল কমার্শিয়াল ওকে চমৎকার এই প্রোডাক্টটা আমরা আজকের ভিডিওতে দেখব এই চমৎকার স্টাম্প মিক্সচার সম্পর্কে কিন্তু আমরা ধারণাটা নেওয়ার চেষ্টা করব আপনি এটা হলো কমার্শিয়াল সাইজ বাদশা ভাই হ্যাঁ এটার ভিতরে আপনি কি কি করতে পারেন আমি দেখাই এটা হলো আপনার আমরা কফি ফর্ম করার জন্য কফি ফর্ম করি অনেক সময় ক্রিম করি হ্যাঁ ক্রিম করি না বিভিন্ন ধরনের অনেক কিছুর আমাদের ক্রিম মেয়োনিজ বানাইতে হয় করা লাগে এই দেখেন এটা হলো আপনার মানে আটা

দেখছেন এটা এটা রবটের মতন চলবে এবং এই জিনিসটা কিন্তু একে সিস্টেমের এই যে দেখেন এটা কিন্তু একে সিস্টেমের একটু খেয়াল করেন ওকে এটা মনে লাইন দিয়ে দিতে হবে এই ভাই এটা আমি লাইনটা লাগাই দিই আচ্ছা আমরা একটু লাইনটা লাগাই দি আপনাদেরকে দেখাচ্ছি যারা সাথে আছেন আমাদের সাথে এসে দেখেন এই যে এটা কি সিস্টেমের ভাই এই এই যে দেখেন ও দেখেন না কি সিস্টেম না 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 মানে এটা বাড়বে কিন্তু আস্তে আস্তে দেখেন ফুল স্পিড দেখছেন অবস্থা

মানে আটার দলাটা করার জন্য মিক্স ব্লেড যে কোনো কিছু আপনি মিক্সচার করার জন্য করার জন্য এক হুইস্ক এটা হচ্ছে ডিমগুলাকে ফাটায় না ডিম ফেটিয়ে যেমন আমরা কেকের খামিরটা করি আর এছাড়া ফ্লেক্সিবিট যেটা দিয়ে আপনি ধরেন হচ্ছে বিভিন্ন ধরনের যখন আমরা মেয়োনেস তৈরি করতে চাই সেগুলো সবই এটা দেখো এখানে ভাই ছবিগুলো দেওয়া আছে একটু খেয়াল করেন মানে যত আইটেম আছে আলাদা দুনিয়ার শত কিছু করা যায় আর এই যে দেখেন মিয়াকর যেটা এই যে মিয়াকরটা কিন্তু এই যে এটা এই যে এটা আমরা এই কালারে চাল দিয়েছি আর যেটা আপনি রেড সুজে দেখলেন ওইটা কিন্তু আপনার 6 লিটার 6 লিটার 6 লিটার আর একবারে বড়টা তো আছে প্রত্যেকটা সাথে কিন্তু ঢাকনা থাকবে ওকে প্রত্যেকটা সাথে ঢাকনা থাকবে বড় যেটা আছে ভাই এটা সাথে ঢাকনা থাকবে এটা জাম্বো সাইজ এটা বড় সাইজ 7 লিটার আচ্ছা মাংস বিট করা যায় ভাই মাংস বিট আমি দেখাচ্ছি এটা কিন্তু ওইগুলীর মতলে এভাবে ঘুরবে ভাই আচ্ছা তো আমি এটা আর ঘুরে দেখালাম না একটু ঘুরে দেখাই ভাই এই দেখেন যে একটু ঘুরে দেখাই হ্যাঁ এটা বিশাল সাইজ আমি এটা 이제 বন্ধ করে দিলাম

এখানে আপনি রাইখা দেন আচ্ছা হ্যাঁ মাংস কিমা করবেন মাংসর জন্য এই স্ট্যান্ডটা এখানে লাগাই উপরে আমরা মাংস দিয়ে দিব এখন আপনি এখানে মাংসটা দিবেন আচ্ছা এখানে কিন্তু আপনার ডাইস আছে আচ্ছা দুইটা ডাইস আছে এই যে দেখেন এই যে আছে আচ্ছা একটা লাগালো আছে কিন্তু আছে একটা একদম পাতলা একটা মিডিয়াম মিডিয়াম মোটা মিডিয়াম একদম চিকন চিকন তিনটা ডাইস এই ডাইসটা কিন্তু এখানে লাগবে ওকে এই যে এখানে এই যে দেখেন এটাকে খোলা সাথে কিন্তু বুলেট আছে এই দেখেন এই যে বেলেটটা ভাই ওকে দেখছেন ভাই এই বেলেরটা হইলো আপনার মাংসটা কাটবে তাহলে ভাই এটা তো এক দিলে দুই তিন পাকি মারো হয়ে গেল হ্যাঁ এক এক জিনিসের মধ্যে মানে আপনি মাল্টি ফাংশন এটা এটার মধ্যে আপনার মাংস কি মার দিবেন এখান দিয়ে মাংসটা চলে আসবে মেশিনটা আপনার এখান থেকে চালু হইবো ওকে এই যে একে মেশিন চালু হইবো ওই যে এটার ভিতরে ঘুরতাছে একটু খেয়াল করেন ওই যে দেখেন এই যে একটার ভিতরে দুই কাজ কিন্তু করা যাবে হ্যাঁ এই যে ঘুরতাছে দেখছেন আবার এটা ঘুরায় ঘুরায়

আমরা আর সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার দোকান একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ চলে আসবেন তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ